গ্রামের নাম ধুলারই। শান্ত, নিরীহ ও প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ একটা ছোট্ট গ্রাম ধুলারই। গ্রামে হাতে গোনা কিছু সংখ্যক বাড়ি ছিল এবং গ্রামের জনসংখ্যা কম হওয়ায় সবাই একে অপরকে খুব ভালোভাবে চিনত এবং সবার পারস্পরিক সম্পর্ক ছিল অনেক সুন্দর। কিন্তু সব ভালোর পিছনেই যেমন একটা খারাপ থাকে, তেমন এই গ্রামেও ছিল একটা অজানা রহস্য। গ্রামের শেষ প্রান্তে ছিল এক কুঁড়ে ঘর, যেটার কথা শুনলেই কেঁপে উঠত গ্রামের মানুষজন। গ্রামের মানুষ যতটা সম্ভব ওই কুঁড়ে ঘর থেকে দূরে থাকত। লোকেরা বলতো ওখানে আছে নীরু ঠাকুরনের অতৃপ্ত আত্মা। অনেক বছর আগে সেই ঘরে থাকতেন নীরু ঠাকুরন। গ্রামের লোকেদের মুখে শোনা যেত কম বয়সে নিজের ছেলেকে হারিয়ে তিনি নাকি পাগল হয়ে গিয়েছিলেন। সারাদিন তার কোনো খোঁজ পাওয়া যেত না, কিন্তু রাত একটু ঘন হলেই নাকি ওই ঘর থেকে ভেসে আসত মন্ত্র উচ্চারণের শব্দ। লোকে বলতো তিনি নাকি তার ছেলেকে ফিরিয়ে আনার জন্য তন্ত্র সাধনা করতেন। একদিন হঠাৎ করেই নাকি রাতের অন্ধকারে উধাও হয়ে যায় নিরু ঠাকুরন। সেই রাতের পর থেকে নাকি তাকে আর কেউ কোনোদিন দেখেনি। শুধু হাজারো রহস্য নিয়ে পড়ে থাকে তার ভগ্নপ্রায় কুঁড়ে ঘরটা। শহরের ছেলে শুভ সবেমাত্র নিজের কলেজের পড়াশোনা শেষ করে গ্রামে এসেছে নিজের অবসর সময় কাটাতে। তার দাদুর বাড়ি ধুলারই গ্রামে। সে ছোটবেলায় অনেকবার আসলেও বড় হয়ে তার তেমন আসার খুব একটা সুযোগ হয়নি। তাই এইবার কলেজের পাঠ চুকিয়ে সে এসেছে গ্রামে কিছুটা সময় কাটাতে। এইদিকে তার দাদু নিবারণ চাটুজ্যে হলেন এই ধুলারই গ্রামের প্রধান।
দাদু, আজ দুদিন হলো আমি গ্রামে এসেছি। সে কত ছোটবেলায় মায়ের সাথে আসতাম, এত বছর পরে কত কিছুই না পাল্টে গেছে। তো আমি না একটু আজ গ্রামটা ঘুরে দেখতে চাই, তুমি কি বলছো? ও ভালোই দাদু ভাই, তুমি এত বছর পর গ্রামে এলে, একটু গ্রামটা ঘুরে ঘুরে দেখবে, তাতে কোনো ক্ষতি নাই। কিন্তু দাদু ভাই, আমি কি বলি, গ্রামগঞ্জের রাস্তা তো, তারপর তুমি আবার অনেক বছর পর এসেছো, তো তুমি একা যেও না, তুমি বরং রামুকে সঙ্গে নিয়ে যেও, ও বরং তোমাকে ভালো মতো গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। রামু, মন দিয়ে আমার কথাটা শোন। দাদু ভাই অনেক বছর পর গ্রামে এসেছে, দাদু ভাইকে ভালো মতো গ্রামটা ঘুরিয়ে দেখাবি, দাদু ভাইয়ের যেন কোনো রকম অসুবিধা না হয়। আচ্ছা দাদু, গ্রামের শেষ প্রান্তে সেই যে পরিত্যক্ত কুঁড়ে ঘরটা ছিল, ওটা এখনো কি ওখানে আছে? সে তো আছে দাদু ভাই, সে ঘর আর কোথায় যাবে, কিন্তু গ্রামের লোকজন ওই কুঁড়ে ঘরটাকে এড়িয়ে চলে, তাই তুমিও কৌতূহলের বশে ওই ঘরের খুব একটা কাছে যেও না, দূর থেকে দেখেই চলে এসো, কেমন? দাদুর কাছ থেকে অনুমতি নেওয়ার পর রামুকে সঙ্গে নিয়ে শুভ বেড়ায় গ্রামের আশেপাশে একটু ভালো মতো ঘুরে দেখার জন্য। হাঁটতে হাঁটতে শেষে তারা এসে পৌঁছায় গ্রামের শেষ প্রান্তে সে পুরনো কুঁড়ে ঘরটার কাছে। দয়া করে ওই ঘরের আর কাছে যাবেন না দাদাবাবু, কর্তাবাবু জানতে পারলে কিন্তু ভীষণ রাগ করবেন। আরে বাবা, অত ভয় পাস না, আমি যাচ্ছি না। কিন্তু রামু, একটা কথা বলতো, গ্রামের মানুষ কেনই বা এই কুঁড়ে ঘরটাকে এত এড়িয়ে চলে? আগে সে সে তো আমি ঠিক জানি না দাদাবাবু, আমি সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি কুঁড়ে ঘরটা নাকি ভালো না, ওটা নাকি অশুভ, ও ওখানে নাকি এক ডাইনি বুড়ির আত্মা আছে, রাত বিরেতে নাকি কেমন সব ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়। শুভ রামুর কথা শুনে হাসতে থাকে।
তো তোরাও না পারিস, এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নাকি ভূত প্রেত। দুনিয়াটা কোথায় পৌঁছে গেল আর তোরা এই ভূত প্রেত মন্ত্রন্ত নিয়ে পড়ে আছিস। দয়া করে হাসবেন না দাদাবাবু, কে জানে ওই বুড়ির কখন কোন কথায় খারাপ লেগে যায়। আপনি পড়ালেখা করা মানুষ, তাই হয়তো বিশ্বাস করেন না, কিন্তু আমরা গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, আমাদের কাছে সবটাই সত্যি, বুঝলেন দাদাবাবু? হাঁটতে হাঁটতে শুভ ও রামু এসে পৌঁছায় রবির চায়ের দোকানের সামনে। তখন সেখানে গ্রামের পৌর সুনির্মল কাকা ও গোর কাকা বসে চা খাচ্ছিলেন। রামুকে আসতে দেখে সুনির্মল কাকা বলে ওঠেন, ও হে রামু, তোর সাথে এই ছোকরাটা কে রে? একে তো আগে কোনোদিনও দেখিনি। আগে সুনির্মল কাকা, এ আমাদের প্রধান মশাইয়ের নাতি। আজ দুদিন হলো শহর থেকে পড়াশোনা শেষ করে গ্রামে এসেছেন। ও, প্রধান মশাইয়ের নাতি, বাবা খুব ভালো, খুব ভালো। তা কোথায় গেছিলি রে? আগে ওই দাদাবাবু একটু ওই পুরনো কুড়ে ঘরটা দেখবেন বললেন, তাই দাদাবাবুকে এই পুরনো কুড়ে ঘরটা দেখিয়ে আসছি। হারে রামু, তোর কি দিন দিন মতিভ্রম হচ্ছে? এ ছোকরা না হয় শহর থেকে এসেছে, কিন্তু তুই তো এই গ্রামের ছেলে, তুই তো সবটাই জানিস। সবটা জানার পরেও কেন ওকে নিয়ে ওই অশুভ জায়গাটায় গেছিলিস বলতো? আচ্ছা, বিষয়টা কি বলেন তো? সকাল থেকেই দেখছি সবাই যেন ওই সামান্য একটা কুড়ে ঘর নিয়ে খুবই আতঙ্কিত। কি ওই কুড়ে ঘরের রহস্য যা সবাইকে এত আতঙ্কিত করে রেখেছে? কি দরকার বলো তো বাপু, তুমি দুদিনের জন্য গ্রামে বেড়াতে এসেছ। গোটা গ্রামে কত পুকুর আছে, কত বাগান আছে, সেই সব বাগানে কত বিভিন্ন রকম ফুলের গাছ, ফলের গাছ, সেইগুলো যত ইচ্ছা ঘুরে ঘুরে দেখো না। শুধু ওই গ্রামের শেষ প্রান্তে ওই কুঁড়ে ঘরের দিকে যেও না বাবা। যত ওই দিকে কম যাবে তত তোমারই মঙ্গল হবে।
আরে বাবা, সে না হয় হলো, কিন্তু আপনি আমাকে দয়া করে বলবেন কি যে এই গ্রামের মানুষ কেন ওই কুড়ে ঘরটাকে নিয়ে এত আতঙ্কিত? কেনই বা মানুষ ওই কুড়ে ঘরটাকে এতটা এড়িয়ে চলে? কি ওই কুড়ে ঘরের রহস্য? শেষে শুভর জড়াজড়ির কাছে হার মেনে সুনির্মল কাকা শুভকে ওই কুড়ে ঘরের গল্প শোনাতে শুরু করে। সুনির্মল কাকার কাছে সম্পূর্ণ গল্প শোনার পরে শুভ হো হো করে হাসতে থাকে। আপনারাও না পাহাড়ের মশাই, গ্রামের মনোরঞ্জনের জন্য বেশ ভালোই একটা গল্প তৈরি করেছেন। তুমি বাপু শহরের লোক, শহরের বড় বড় ইট পাথরের বাড়ি ও যানবাহনের ব্যস্ততার মধ্যে কিছু না থাকলেও গ্রামের এই আদি ফাঁকা প্রান্তরে এমন অনেক রহস্য মুখ গুজে থাকে যা চোখে দেখা না গেলেও অনুভব করা যায়। তাই তোমার ভালোর জন্যই বলছি বাবা, ওই দিকটায় খুব একটা বেশি যেও না। মনে হাজারো কৌতূহল নিয়ে শুভ বিছানায় এপাশ ওপাশ করতে থাকে। না, আমাকে দেখতেই হবে ওই কুড়ে ঘরে আসলে আছেটা কি। ওই কুড়ে ঘরের রহস্য আমাকে ভেদ করতেই হবে। রাতের অন্ধকারকে সঙ্গী করে নিঃশব্দে বেরিয়ে পড়ে শুভ। গ্রামের নির্জন অন্ধকার রাস্তা দিয়ে হাঁটার সময় তার গা কেমন যেন ছমছম করছিল। শুভর ষষ্ঠ ইন্দ্রিয় যেন তাকে এক অজানা বিপদের জানান দিচ্ছিল। কিন্তু কৌতূহল বড় অদ্ভুত জিনিস, আর সেই কৌতূহলের বশবর্তী হয়েই শুভ যেন ছুটে যাচ্ছিল গ্রামের শেষ প্রান্তের সেই পরিত্যক্ত কুড়ে ঘরটার দিকে।
অবশেষে।
সে শুভ এসে দাঁড়িয়েছে সেই রহস্যময় কুড়ে ঘরটার সামনে। কিন্তু আবারও তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে যেন জানান দিচ্ছে কোনো এক অজানা বিপদের। শুভ একবার ভাবে হয়তো বাড়ির পথে ফিরে যাওয়াই তার জন্য ভালো, এই পরিত্যক্ত কুঁড়ে ঘরে কি আছে তা দেখে তার কি বা লাভ? এইসব কথা ভাবতে ভাবতে হঠাৎ তার কানে আসে এক নারী কণ্ঠ, যেন শুভর কাছে মিনতি করছে সে, যাতে শুভ সেই কুঁড়ে ঘরের ভেতরে আসে। আর সেই নারী কণ্ঠ শুভর কানে আসা মাত্রই তার শিরদাঁড়া দিয়ে যেন বয়ে যায় এক হিমেল স্রোত। কিন্তু কৌতূহল এক বড়ই অদ্ভুত জিনিস, আর সেই কৌতূহলের বশবর্তী হয়ে হাজারো ভয় পাওয়া সত্ত্বেও অবশেষে সেই পরিত্যক্ত কুঁড়ে ঘরে প্রবেশ করে শুভ। ঘরের ভিতর ঢুকতেই হ্যারিকেনের মৃদু আলোয় শুভ দেখতে পায় ঘরের মেঝেতে পড়ে আছে যজ্ঞের আধ জ্বলা কাঠ, আর তার সামনে পড়ে আছে নরখুলি, আর সারা ঘর ভরে আছে অদ্ভুত এক গন্ধে। ঘরের এদিক ওদিক দেখতে দেখতে শুভ নজর যায় ঘরের দেওয়ালে টাঙানো একটা আয়নার উপর। আশ্চর্যের বিষয় হলো, ঘরের এমন ভগ্নপ্রায় অবস্থা হলেও আয়নাটা এখনো সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে। কিন্তু এ কি দেখছে শুভ, তার যেন নিজের চোখকে নিজেই বিশ্বাস হচ্ছে না। হঠাৎ শুভ দেখতে পায় আয়নায় প্রতিফলিত হয়েছে এক বৃদ্ধার ক্ষতবিক্ষত চেহারা। শুভর বুঝতে বাকি থাকে না আয়নায় প্রতিচ্ছবিটা কার। ইনি হলেন নিরু ঠাকুরান। শুভ ধীর পায়ে আয়নার কাছে এগিয়ে যায়। শুভ আয়নার কাছে এসে দাঁড়াতেই আয়নার ওপার থেকে ভেসে আসে নিরু ঠাকুরনের কণ্ঠস্বর, আমাকে মুক্ত কর, আমাকে শান্তি দে। এই বট গাছের নিচেই ওরা আমার হাড়গুলোকে পুঁতে রেখেছে, ওগুলোকে বার করে জ্বালিয়ে দে, তাহলেই আমি মুক্তি পাব। তুমি চিন্তা করো না নিরু ঠাকুরান, আমি তোমাকে মুক্তি পেতে সাহায্য করব। শুভর এই কথা বলার সঙ্গে সঙ্গেই ভেঙে যায় আয়নার কাচ এবং ঘরের মধ্যে যে গুমোট ভাব ও বিদঘুটে গন্ধটা ছিল তা যেন আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যায়।
পরের দিন সকালবেলায় শুভ তার দাদুকে তার গতকাল রাতের অভিজ্ঞতাটা জানায়। সবকিছু শুনে প্রধান নিবারণ চাটুজ্যে মশাই, থানার বড়বাবু ও গণা কয়েক গ্রামবাসীকে সঙ্গে নিয়ে নিরু ঠাকুরনের পরিত্যক্ত কুড়েঘরটার সামনে এসে পৌঁছায়। শুভর কথা মতোই বটগাছের নিচ থেকে উদ্ধার হয় কিছু হাড়গোড়। শেষে মন্ত্রপাঠ ও সম্পূর্ণ রীতিনীতি মেনে সেই হাড়গুলোকে সৎকার করা হয়। তারপর থেকে সবকিছু যেন শান্ত হয়ে যায়। গ্রামের লোকেরা আর কোনোদিন ওই কুড়েঘর থেকে কোনো রকম মন্ত্রপাঠ ও হাসি কান্নার আওয়াজ ভেসে আসতে শোনেনি। হয়তো সত্যিই শুভর প্রচেষ্টায় মুক্তি পেয়েছেন নিরু ঠাকুরন। কিন্তু আজও গ্রামবাসী কি এক অজানা আতঙ্কে সবাই এড়িয়ে চলে সেই কুড়ে ঘরটাকে। আজও ধুলারই গ্রামে প্রচলিত আছে নিরু ঠাকুরনের গল্প।